আজ আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে দই বানানোর রেসিপি। আশা করছি ভালো লাগবে। প্রচণ্ড গরমে আপনারা এভাবে দই বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন। তো দেখে নেওয়া যাক সম্পূর্ণ প্রসেস। প্রথমে আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণের আড়ং দুধ। তো আপনারা আপনাদের পছন্দের যে কোনো ব্র্যান্ডের তরল দুধ এখানে ইউজ করতে পারেন। তো হাফ কেজি দুধটাকে আমি একদম আরও হাফ করে নেব। এভাবে ভালো মতো নেড়ে চেড়ে ফুটিয়ে হাফ কেজি দুধটা যতক্ষণ অবধি এক পাওয়াতে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে এভাবে ঘন করে, ঘন হয়ে আসা অবধি জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার দুধ জাল করাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরিটা আপনাদের উপর নির্ভরশীল, এটা সম্পূর্ণভাবে অপশনাল। একটা সুন্দর কালারের জন্য আমরা এটা করছি। তো এখানে আমি 2 চামচের মতো চিনি দিয়ে একটি পাত্রে ক্যারামেল রেডি করে নিয়েছি এবং সেই পাত্রে আমাদের জাল করে রাখা দুধটা অ্যাড করে আবারও ভালো মতো ক্যারামেলের সাথে মিশিয়ে জাল করে নিচ্ছি। তো খুব সুন্দর একটা কালার অলমোস্ট চলে এসেছে। তো এই পর্যায়ে আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রসেসে। এই পর্যায়ে আমরা দইটা বসানোর জন্য ক্যারামেলওয়ালা দুধটাকে খানিকক্ষণের জন্য ঠান্ডা করে নিব, মানে হালকা কুসুম গরম যেটাকে বলে। ওই পর্যায়ে আমরা এখানে এক্সট্রা আগে থেকে কিনে আনা দই ইউজ করছি। তো এখানে আমরা টক দই ইউজ করেছি। তো ভালো মতো সব কিছু একসাথে নেড়ে চেড়ে রেডি করে নিলাম মিশ্রণটা। এ পর্যায়ে আমি দইটা বসানোর জন্য ছোট ছোট মাটির পাত্র নিয়েছি। আপনারা চাইলে বড় যে কোনো পাত্রে কিংবা প্লাস্টিকের আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে দইটা বসাতে পারেন। তো এই পর্যায়ে আমি এখানে ফয়েল পেপার ইউজ করছি। তো এখানে আমি সিলভার ফয়েল পেপার ইউজ করছি। আপনারা যে কোনো ধরনের এয়ারটাইট পেপার ইউজ করতে পারেন, যাতে ভেতরে বাতাসটা না ঢোকে। তো আমি ভালো মতো এগুলোকে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পর আমি এগুলোকে রেস্টে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টার জন্য। তো আমি একটি ভারী তাওয়াল নিয়েছি। তাওয়ালের মধ্যে আমি এগুলোকে ভালো মতো মুড়িয়ে রেখে দেবো, যেখানে ফ্যানের বাতাসটা যাবে না কিংবা বাইরে থেকে কোনো ধরনের বাতাস না ঢোকার জন্য আমি ভালো মতো মুড়ে দিচ্ছি। তো 7 থেকে 8 ঘন্টা পর আমি এটাকে খুলে আপনাদের সাথে এটার ফাইনাল লুকটা শেয়ার করব। তো দেখে নেওয়া যাক আমাদের দইটা কতটুকু পারফেক্ট হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে একদম দোকানের দইয়ের মতো এটা বসে গিয়েছে। তো আপনারা বাজার থেকে না কিনে নিজেরাই স্বল্প খরচে বাসায় মজাদার এই দই তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি খুবই কাজে দেবে। আর চাইলে আপনারা দইটা রেডি হওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে ঠান্ডা করেও খেতে পারেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।